দাওয়াতে ইসলামী বাংলাদেশের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরোশো বর্ষ পূর্তি উপলক্ষে জুলুসে মিলাদের উগ্র স্বাগতম র্যালি অনুষ্ঠিত হই। আগস্টের পঁচিশ তারিখ সোমবার পহেলা বারোই রবিউল আউয়াল চট্টগ্রামের কর্ণফুলী থানাধীন জুলদা ইউনিয়নের জামিয়াতুল মদিনা মাদ্রাসার প্রাঙ্গণতুন উক্ত জশ্নে জুলুসের স্বাগত র্যালি শুরু হয়। এবার মাদ্রাসাতুন শুরু করি ফকিন্নির হাট বাজারে বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ গড়িয়াইরে মাদ্রাসার প্রাঙ্গণতেই শেষ হয়।
की आमद, रहीम की आमद, करीम की आमद, नईम की आमद।
পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরোশো বর্ষ পূর্তির জশ্নে জুলুসের স্বাগত র্যালির মধ্যে নেতৃত্ব দেয় অত্র মাদ্রাসার অধ্যক্ষ সোহেল মাদানী।
की आमद, आला की आमद, वाला की आमद, वाला की आमद, धार की आमद, गमखार की आमद, ताजदार की आमद, शानदार की आमद, शहरयार की आमद, सरदार की आमद, अनवार की आमद, हुजूर की आमद, नूर की आमद, गयूर की आमद, सच्चे की आमद, रऊफ की आमद, रहीम की आमद, सिराज की आमद, मुनीर की आमद, आका की विलादत, दाता की विलादत। सरकार की आमद, दिलदार की आमद, सरदार की आमद, सालार की।